যেহেতু মানসিকভাবে অসুস্থ, যারা আমাকে বিব্রত করছে তাদেরকে আমার পরিচয় করে দেওয়া দরকার। এখন পরিচয় হচ্ছে, পরে বাড়ি থেকে ধরে আনা হবে। গানগুলো ঠিক আছে, কিন্তু ওইখানে থাম্বনেলটা সুন্দর হচ্ছে না। আসলে আমি আগেও বলেছি, উনি যতবার আমাদের গান রেকর্ড করতে গেছে আমি বলছি ভাই এমন কিছু থাম্বনেল দিবেন আপনার এই পরিচয়টা যেন সব সময় থাকে। আপনি একটা মেয়ের ওড়না নাই, ওই ছবিটা আমার নামের পিছনে আমার ছবির পিছনে যখন দিয়ে দেন তখন মানুষ আকর্ষণে দেখতে যায় আসলে ঘটনাটা এখানে কি ঘটছে। এতে কিন্তু অন্য একটা মানুষ অন্যায় কাজ করতেছে। আপনি কি চান আমি গান ছেড়ে দিই? আপনি খুশি হবেন?
যে থাম্বনেলটা ওই যে
কিন্তু আপনি দিছেন তো
ওইটা কিন্তু এই যে হাতি সামনে গেলে দেখে না, মুস্তাকটা গেলে দেখতে লাগছে।
ছবি নিয়ে যেহেতু এত যায় ঝামেলা, তাহলে আমি কোনো আজকে কিন্তু আপনারা জানেন না যে ক্যামেরা রাখতে না করছিলাম, এরপরে সবাই আসছে, আমার সবাই অনেক পরিচিত, আমি চাই না আমার দ্বারা কেউ কষ্ট পাক, কিন্তু এতে আমার মানিজ্যতের সমস্যা হয়। আমি তো কখনো মাথা থেকে কাপড়ই ফেলি না, আমি কি না কি সেটা আমাকে দূর থেকে দেখে আপনারা জাজ করতে পারেন না। মানুষের মনের খবর আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না যে এর ভিতরে কি চলতেছে। মানুষকে ছোট করবেন না, এটা অনুরোধ রইল আমার।
একটি গান ইদানিং খুব ভাইরাল হয়েছে, এটা অন্তরে অন্তরে। এই গান আমি প্রথম দেখি যে এক ভিডিওর মধ্যে অল্প কিছু গান, নাভির দুই আঙ্গুল নিচে এরকম একটা কথা, এমন এক অশ্লীল ভিডিওর নিচে এই গান লাগাই দিছে। কণ্ঠটা কার আমি তো চিনছি, খাদিজা ভান্ডারী। আমি মনে মনে কই মানুষ কই গান, কি গানের সাথে কি ভিডিও লাগাই দিল, গানের কথা কি বললো আর কি ভিডিওর সাথে লাগাইলো। তো দুঃখজনক, গানটা খুব ভালো গান, এটা তার মুখে প্রচার প্রসার হয়েছে ভালো। সে
মাজারকে পিছন দেওয়ার দরকার নেই, আপনারা একটু সরে যান। এই পাশে আবার মা বোনরা বসছে তো, আমার মা বোনরা যেন দেখতে পারে, দরবারটা পিছনে দিবেন না। ও দয়াল রে, দরদি আমার, বান্ধব রে আমার, দরদি আমার, দরদি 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 আমার।
তুমি বিশ্ব জগতপতি, তুমি বিশ্ব জগতপতি, অকুলের অকুল অকুলের অকুল করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল। অনন্ত সীম তুমি জীবের জীবন অন্তর্যামী, অনন্ত জীবের জীবন অন্তর্যামী, তোমাকে পূজিতে স্বামী, তোমাকে পূজিতে স্বামী হয়ে যায় আকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার করিও কবুল। রজ্জবতী গুনাহগার, বেহেশত দুজক চাই না তোমার রজ্জবতী, বেহেশত দুজক চাই না তোমার, পেলে শুধু তোমার দিদার, পেলে শুধু তোমার দিদার, হয়ে যাই মশগুল, হয়ে যাই মশগুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। বন্ধি আল্লাহ বন্ধি নবী, বন্ধিলাম জগৎ জননী, হজরত আলীর চরণ সেবী, ইমাম ভাই দিলেতে বন্ধি, চার তরিকার চার পীরে রে, সালাম ভক্তি নত শিরে, বাগদাদেতে রই বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির, আজমিরেতে দয়াল খাজা, তুমি বাবা গানের রাজা, ভক্তের দিও না সাজা, মিরপুরেতে শাহ আলী, চাই বাবা তোর চরণ ধুলি, গুলিস্থানে রই গোলাপ শাহ, তুমি ভক্তের বল ভরসা, আখাউড়াতে কেল্লা বাবা, কেল্লাই করে আল্লাহ আল্লাহ, ওই চরণে ভক্তি দিয়া, বেলতলিতে সুলেমান ল্যাংটা, দুহাই ল্যাংটা দুহাই ল্যাংটা, রাহাত আলী সরপাক দরবারে ভক্তি জানাই নত শিরে, গনি সারো পাক দরবারে ভক্তি রইল নত শিরে, কালু সারো পাক দরবারে ভক্তি রইল নত শিরে, মোবারক সার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, শফিক চান্দের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, ফজলুল হক ফালুসা পাগলা স্মরণ করি তোমার নামটা, চানমিয়া সকল শিওয়ালা ওই চরণে ভক্তি দিয়া, আক্তার সারো পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, শেরে মস্তান রশিদ মস্তান চান মস্তান কদম মস্তান, আমি তোমার হইয়া সেকান, পুরা বাড়ি ফসি পাগলা স্মরণ করি তোমার নামটা, ঝিটকা শরীফের পাক দরবারে ভক্তি রইল নত শিরে, আল্লাহ বাজানের পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, মদনপুরের শাহ সুলতান শাহ খাদিজা করে তোমার আশা, চট্টগ্রামের মাইজ ভান্ডারি।
তুমি খাদিজার হও কান্ডারি, নড়িয়াতে সুরেশ্বরী, ওই চরণে ভক্তি করি। হাওলাপুরীর পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। ইলিয়াস শাগুল বদনী, ওই চরণে ভক্তি করি। সিলেটেতে শাহ জালাল, নুর নবীজির প্রিয় দুলাল, আপনার ভাগনা শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ। এই বিশ্বের অলি যতই আমি নাম ধরে আর বলবো কত, ভক্তি জানাই হইয়া নত। মা বাবা উস্তাদ পীরে, সালাম ভক্তি নত শিরে। সভা করে আছেন যারা, আমার সালাম নিবেন আপনারা। ময় মুরব্বী যত জন, আসসালামু আলাইকুম। প্রধান অতিথি বিশেষ অতিথি, আমার সালাম আপনাদের প্রতি। মা বোনেরা রইলেন বইয়া, গেলাম আমি সালাম দিয়া। যুবক ভাই আছেন যারা, আমার সালাম নিবেন আপনারা। সাথে শিল্পী আছেন যিনি বাজান, ফকির আবুল সরকার নামটি জানি আমি, প্রেম ভক্তি দিলাম আমি। তাল সঙ্গীতে যত জন, আসসালামু আলাইকুম। গাজীপুর জেলাতেই বাড়ি, জয়দেবপুরে থানা ধরি, পোস্ট অফিস সালনার বাজার, বাজারেরও দক্ষিণে পাশে নতুন বাজার গ্রামটি ধরে, বাবা মায়া আদর করে খাদিজা কইয়া ডাকে মোরে। ভুল ত্রুটি হলে পরে দিবেন আমায় ক্ষমা করে, ভুল ত্রুটি দিবেন আমায় ক্ষমা করে। আজিজি সকলের ধারে, আজিজি সকলের ধারে, চাই যে চরণ ধুল, চাই যে চরণ ধুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল। তুমি বিশ্ব জগতপতি, তুমি বিশ্ব মাওলা জগতপতি, অকুলের অকুল, অকুলের অকুল, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ আমার দরবারে তোমার, করিও কবুল ফরিয়াদ।
আমার দরবারে তোমার করিও কবুল।